আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিন ইস্যুতে কার্যত কোনো পদক্ষেপ নেয়নি সৌদি আরব। দীর্ঘদিন নীরব দর্শকের মতো থাকলেও এবার ভিন্ন অবস্থান নিয়েছে দেশটি। নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে গাজার অবরোধ ভাঙার হুঁশিয়ারি দিয়েছেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী। হামাসকে অজুহাত বানিয়ে গাজা দখলের নীতিতে নেমেছে বেনিয়ামিন নেতানিয়াহু, এমন অভিযোগ তুলে রীতিমতো বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছে রিয়াদ। শুধু তাই নয়, ফিলিস্তিন ও আশেপাশের অঞ্চল অন্তর্ভুক্ত করে কথিত গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনারও তীব্র নিন্দা জানিয়েছে সৌদি সরকার। ওআইসির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে সৌদির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বিশ্ব বিবেককে জাগ্রত হওয়ার আহ্বান জানান। তিনি স্পষ্ট করে বলেন, ইসরায়েলের সেনা অভিযানের উদ্দেশ্য হচ্ছে গাজাকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা, যা আন্তর্জাতিকভাবে প্রতিহত করতে হবে। সেই সঙ্গে পশ্চিম তীরে মানবিক দৃষ্টান্ত স্থাপনে অবরোধ ভাঙতে সব ধরনের পদক্ষেপ নেওয়ার সতর্ক বার্তাও দেন তিনি। প্রসঙ্গত, এর আগে গত জুলাই আল আকসা ইস্যুতে দ্বিরাষ্ট্র সমাধানের দাবি তুলে ফ্রান্সের সঙ্গে যৌথ বিবৃতি দিয়েছিল সৌদি আরব। তাতে বিশ্বের উনিশটি দেশ সমর্থন জানিয়েছিল। আরব লীগ ও ইউরোপিয়ান ইউনিয়নও সেই প্রস্তাবকে সমর্থন করে। কিন্তু এর কিছুদিনের মধ্যেই নেতানিয়াহু প্রকাশ্যে গাজা দখলের নীল নকশা হাজির করেন এবং প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণার পর তা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কার্যকর রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে সমালোচকরা অভিযোগ করেছেন, প্রকাশ্যে ফিলিস্তিনের প্রতি সহানুভূতি দেখালেও গোপনে ইসরায়েলের স্বার্থ রক্ষায় ভূমিকা রাখছে সৌদি আরব। যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলের জন্য জাহাজ ভর্তি অস্ত্র আনার চেষ্টা করেছিল রিয়াদ, যদিও ইতালির বন্দর কর্মীদের বাধায় তা বাস্তবায়ন সম্ভব হয়নি।